আমরা কাকরাইলে দাঁড়িয়ে আছি। কাকরাইলে আইডিবি ভবনের সামনে শেখ মুজিবুর রহমানের তথাকথিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মোরালটা আছে, সেই মোরালটা ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জনতার রোষানলে পড়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অর্জন আজকে তা বৃথা যেতে চলছে। জনগণ ড্রোন দিয়ে ছবি তোলা হচ্ছে। ড্রোন দিয়ে ড্রোন উড়ানো হয়েছে, ড্রোন উড়ানো হয়েছে, বোঝা যাচ্ছে না।
একটা স্যান্ডেল দিয়ে ওই ছেলেটার হাতে।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটা উড়ানো হয়েছিল, ড্রোনটা আবার জনতার ভিতর মিশে যাচ্ছে। তার মানে যারা এখানে অবস্থান করছে তাদের ড্রোন, ভয়ের কিছু নাই। আইডিবি ভবনের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালটি ভেঙে ফেলা হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। কাকরাইল, ঢাকা।